আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি লিখতেছি লফজি Allah Arabic calligraphy. প্রথমে আমি পেন্সিল দ্বারা লফজি Allah ড্রয়িং করে নিছি, তারপর কালার দিতেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ক্যালিগ্রাফি করতে হলে আগ্রহ লাগে এবং ক্যালিগ্রাফি করতে ভালো লাগে, মনের মধ্যে আনন্দ লাগে। আমি জেল কলম দিয়ে রেখা টানতেছি, আপনারা মনোযোগ সহকারে দেখবেন কিভাবে আমি লফজি Allah লিখতেছি। আপনারা যারা ক্যালিগ্রাফি শিখতে আগ্রহী, আপনারাও বাড়িতে প্র্যাকটিস করবেন, ইনশাল্লাহ আপনাদের হাতেও চলে আসবে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর নতুন ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। Allah হাফিজ।